বর্তমান সময়ে বিয়ে একটি সামাজিক ও অর্থনৈতিক চাপ হয়ে দাঁড়িয়েছে। দেনমোহরের বিশাল অঙ্ক, বিপুল খরচ এবং যৌতুকের প্রথা অনেক পরিবারকেই অসহায় করে তুলেছে। এই প্রথার বিরুদ্ধে ইতিবাচক উদাহরণ সৃষ্টি করতে চট্টগ্রামের আলহাজ শামসুল হক ফাউন্ডেশন নিয়েছে এক ব্যতিক্রমী উদ্যোগ। তারা বিয়ে আপনার খরচ আমাদের শিরোনামে এমন একটি প্রোগ্রামের আয়োজন করেছে যা সহজ এবং সুন্নাহ ভিত্তিক বিয়েকেই উৎসাহিত করবে।
দান করুন। ইয়া আল্লাহ, নগদ দেনমোহর আদায় করে বিবাহ করার তৌফিক দান করুন। আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাস।
আগামী 18 জানুয়ারিতে ফাউন্ডেশন তাদের বার্ষিক প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজন করেছে শুভ বিবাহ নামক একটি প্রোগ্রাম। এই আয়োজনটি সম্পর্কে আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের চেয়ারম্যান প্রকৌশলী মোহাম্মদ নাসির উদ্দিন একান্ত সাক্ষাৎকারে আমাদেরকে তার বিস্তারিত জানিয়েছেন।
এসেছে?
দেখুন, আলহাজ শামসুল হক ফাউন্ডেশন উসিলায়, মানবিক কার্যক্রম উসিলায় আমরা bangladesh এর প্রত্যন্ত অঞ্চলে ঘুরে বেড়াই। এখানে দেখেছি চট্টগ্রাম এবং সিলেট, দেশের অন্য জায়গায় রয়েছে যৌতুক অত্যন্ত খারাপভাবে, জঘন্যভাবে এই যৌতুকের বিষয়টা আমাদের এই সমাজে রয়েছে। তো এই যৌতুকের বিরুদ্ধে অনেকে ওয়াজ নসিহত বিভিন্ন কথাবার্তা বলল, যৌতুকের বিরুদ্ধে do action হিসেবে একদম মানুষকে উৎসাহিত করার জন্য আমরা বেশ কয়েক বছর আগেই এই পরিকল্পনাটা হাতে নিয়েছি, যৌতুক বিরোধী কার্যক্রম। এবং দেনমোহর আরেকটা বিষয় রয়েছে, দেখা যাচ্ছে একজন মেয়ের যখন বিয়ে দিবে, ওই মেয়ের যে ছেলের সাথে বিয়ের কথাবার্তা হয়েছে তাকে দেনমোহর ধরা হয়েছে 20 লাখ টাকা, 10 লাখ টাকা, কিন্তু আদায় কত, উসুল কত 1 লাখ। অথচ এটা ইসলামী শরীয়তে সম্পূর্ণ নিষেধ। ইসলামী শরীয়তে বলা হয়েছে দেনমোহর হচ্ছে একজন মেয়ের হক, এটা বিয়ের আগে আদায় করে দিতে হবে। এই দেনমোহরটাকে সহজলভ্য করার জন্য, সহজে যাতে এই দেনমোহর আদায় করে দিতে পারে এবং যৌতুক যাতে না নেই, এই যৌতুক বিরোধী কার্যক্রম হিসেবে আমরা এই প্রকল্পটা বেশ কয়েক বছর আগেই হাতে নিয়েছি।
এই যে সুন্নাহ নিকাহের এই ফান্ডিংটা কোথা থেকে আসছে?
এইটা আমাদের প্রথম ফান্ডিং শুরু হয়েছে আমাদের আলহাজ শামসুল ফাউন্ডেশনের অন্যতম ফাউন্ডার মেম্বার দুবাই প্রবাসী প্রকৌশলী রাশেদুর রহমানের হাত দিয়েই। তো এবার দেখা যাচ্ছে আরো বেশ কিছু ভাই মনে অংশগ্রহণ করতে পারেন ইনশাআল্লাহ।
এই পর্যন্ত কতগুলো বিবাহের রেজিস্ট্রেশন হয়েছে?
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। গতবার যেখানে আমরা যারা যৌতুক নিবে না এবং দেনমোহর আদায় করে দিবে এই ধরনের পাত্র খুঁজে পাওয়া মুশকিল ছিল, মাত্র 2-3টা পাত্র আমরা পেয়েছিলাম। এবার মানে আল্লাহর কাছে লাখো কোটি শুকর, আজকে পর্যন্ত 250-র অধিক পাত্র পাত্রী তাদের সকল ডকুমেন্টস দিয়ে রেজিস্ট্রেশন ইতিমধ্যে সম্পন্ন করেছেন।
এইবারে আপনারা কতগুলো বিবাহের উদ্যোগ নিয়েছেন?
আমরা তো মনে করেছিলাম 2, 4, 5টা হয়তো করবো, তবে এত মানুষের আগ্রহ দেখে এখন আমরা আমাদের সাহসটুকু একটু বাড়িয়েছি, আপনারাও দোয়া করবেন ইনশাআল্লাহ। আমরা ন্যূনতম পক্ষে 15টা বিয়ে, 10 থেকে 15টা বিয়ে আবার আমরা করার একটা চিন্তা আমরা করছি। এবং আল্লাহ তাআলা দয়া করলে আপনারা সবাই যদি এগিয়ে আসেন, প্রত্যেক বিভাগ থেকে, প্রত্যেক জেলা থেকে এগিয়ে আসেন, হয়তোবা বিভাগ অনুযায়ী এই প্রোগ্রামটাও হয়তো করতে পারে। সেক্ষেত্রে চিটাগাং হলে 15টা বিয়ে, dhaka ডিভিশন হলে 15টা বিয়ে, রংপুর ডিভিশন হলে আর 15টা বিয়ে, এরকমও হইতে পারে। আল্লাহু আলাম।
আপনাদের ফাউন্ডেশন থেকে সামনে এরকম আরো দুর্দান্ত কোনো পরিকল্পনা আছে কিনা?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজ এবারে যে পরিকল্পনাটা আমরা নিয়েছি, আমরা 2021-এ আমরা দেখেছিলাম, তখন 16ই ডিসেম্বর এই বিজয় দিবস আমরা আয়োজন করেছিলাম, এটার নাম দিয়েছিলাম শুভ বিজয় শুভ বিবাহ। এবার ফাউন্ডেশনের প্রতিষ্ঠাবার্ষিকী 18ই জানুয়ারি, সেজন্য আমরা প্রতিষ্ঠাবার্ষিকীতে শুভ বিবাহ নাম দিয়েছিলাম। গতবার আমাদেরকে যারা বিয়েতে অংশগ্রহণ করেছিল, ভিডিওগুলো যারা দেখেছিল, যারা স্বেচ্ছাসেবী ছিল, তারা সব আমাদের কথা দিয়েছে, কমিটমেন্ট দিয়েছে যে ইনশাআল্লাহ ভাইয়া আমরা আমাদের বিয়েতে যৌতুক নিব না। তবে আশা করতেছি এবারে কার্যক্রমটা যে আমরা সম্পূর্ণভাবে বাস্তবায়ন করতে পারি, বাংলাদেশের লাখো জনগণ, বিশেষ করে জেনারেশন জি যেটা রয়েছে, ওরাও যদি আমাদেরকে যেভাবে আগ্রহ দেখাচ্ছে, যেভাবে কথা দিচ্ছে, আমাদের মনে হচ্ছে এটাই একটা দুর্দান্ত কার্যক্রম। বাংলাদেশ থেকে যৌতুক দূর হবে ইনশাআল্লাহ। আগামী দিনে ফাউন্ডেশনের এরা আরো নানাবিধ মহতি কার্যক্রম আসছে। এটা ফাউন্ডেশনের যে পেজ রয়েছে, আলহাজ শামসুল হক ফাউন্ডেশন ফেসবুক পেজ, ওখানে কিন্তু এই নিউজগুলো নিয়মিত আপডেট হবে ইনশাআল্লাহ, ওখান থেকে আপনি জানতে পারবেন।
যেটা
যে সিরিয়াল আছে বলেন।
Face the পিপলের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
Face the পিপলের দর্শকদের উদ্দেশ্যে আমি শুধু এটুকুই বলতে চাই, Face the People ইতিপূর্বে বাংলাদেশের জনগণের জন্য দারুণ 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 ভূমিকা রেখেছে, নানাবিধ মানবিক কার্যক্রম দূর থেকে বাইরে থেকে সবাইকে মিলে সম্পন্ন করেছে। আশা করছি Face the পিপলের দর্শকরা আমাদের এই প্রোগ্রামে অংশগ্রহণ করবেন, যে যেখান থেকে পারবেন ভালোবাসা জানাবেন, দোয়া জানাবেন। ইভেন তো এটাও করতে পারেন, কারো যদি কমিউনিটি সেন্টার থাকে আপনি বলতে পারেন, ভাই আপনাদের এই মহতি কার্যক্রমের জন্য আমাদের কমিউনিটি সেন্টারটা আপনাকে দিয়ে দিলাম। দিনের বেলা একবেলা কমিউনিটি সেন্টারটা দিলে হয়তো আপনার কিছু যায় আসবে না, কিন্তু আপনি একটা মহতি কার্যক্রমে শরিক হয়ে গেলেন। কক্সবাজারে আপনার একটা হোটেল আছে, আপনি বললেন যে আপনাদের এই বিয়ের কার্যক্রমে যে আপনারা এই যারা যৌতুক নিবে না দেন মোহর আদায় করে দিবে, ও কোনো ভাই বোন যদি এগিয়ে আসেন যে আমার রংপুর ডিভিশনে আপনি কাজ করবেন, dhaka ডিভিশনে কাজ করবেন, 10টা বিয়ের জন্য, 5টা বিয়ের জন্য, 2টা বিয়ের জন্য খরচ যা হয় আমি দিলাম, তাহলে হবে কি Face the পিপলের দর্শকরা এই কাজের মধ্যে অংশগ্রহণ করলো এবং আগামী দিনে বাংলাদেশকে যৌতুক মুক্ত কার্যক্রমের জন্য, যৌতুক বিরোধী কার্যক্রমের জন্য আমরা সবাই সম্মিলিতভাবে আগাইলাম।
আপনারা এই পুরো অনুষ্ঠানটা কিভাবে সম্পন্ন করতে যাচ্ছেন এবং পরিকল্পনা কি নিয়েছেন?
আমাদের এই পর্যন্ত পরিকল্পনা হচ্ছে, আমাদের রেজিস্ট্রেশনের লাস্ট ডেট হচ্ছে আগামীকালকে 10 তারিখ। তো কালকে রেজিস্ট্রেশন সম্পন্ন হওয়ার পরে আমরা সেখান থেকে যাচা বাছা করবো, যেহেতু এখানে শর্ত দেওয়া আছে এই যৌতুক নিবে না, দেনমোহর আদায় করে দিবে, একই সাথে তাদের এই বাংলাদেশের আইন কানুন মতো বয়স হতে হবে, উভয় পরিবারের সম্মতি থাকতে হবে, সবকিছু যাচাই বাছাই করে সঠিকতা পেয়ে যাদেরকে আমরা সিলেকশন নিয়ে আসবো 12 তারিখ, ওদেরকে আমরা নিউজগুলো বলে দেবো, জানিয়ে দেবো যে অনুষ্ঠানটা কোন দিন হবে ইনশাআল্লাহ, এবং কারা কারা এই অনুষ্ঠানের সুযোগ পাচ্ছেন বিস্তারিত নিয়মাবলী আমরা 12 তারিখ ইনশাআল্লাহ সকলের উদ্দেশ্যে জানিয়ে দেবো ইনশাআল্লাহ। এবং এই অনুষ্ঠানটার মধ্যে আমরা আসলে করতে যাচ্ছি বলতে, এই অনুষ্ঠানে যারা যারা নির্বাচিত হবেন প্রত্যেক বরকনের বিয়ের যে কাবিন রেজিস্ট্রি খরচ এটা থাকবে ফাউন্ডেশনের পক্ষ থেকে ফ্রি। এই অনুষ্ঠানে বরকনের যে সাজসজ্জা, জামাই বউয়ের পোশাক আশাক ওগুলো থাকবে উপহার। এই অনুষ্ঠানে বরকনের জন্য বেড, বিছানা, ডেক্সি, পাতিল যেগুলো সামাজিক উপহার হিসেবে আমরা অনেকে দেই নতুন বউয়ের জন্য, এগুলো দেওয়া হবে ফাউন্ডেশনের পক্ষ থেকে ফ্রি। একই সাথে এই অনুষ্ঠানে বরকনের 100 জন অতিথিকে আমরা স্ট্যান্ডার্ড একটা আতিথেয়তা দেওয়ার চেষ্টা করবো, যেভাবে 2021 আমরা দিয়েছিলাম আলহামদুলিল্লাহ। Not only that, বিয়ের পরপর আপনাদের জন্য থাকছে হানিমুনের বিশেষ প্যাকেজ, কক্সবাজারের দুদিন দুরাত হোটেল, থাকা খাওয়া, আসা যাওয়া, গাড়ি ভাড়া সবগুলো থাকবে আলহাজ ফাউন্ডেশন পক্ষ থেকে। এবং বিয়ের পরেও যে এই একটা পরিবার যাতে কোনো ধরনের বাধা বিঘ্ন না হয়, ওনারা যেন কাউন্সিলিং যদি প্রয়োজন হয় ফাউন্ডেশনের স্পেশাল কাউন্সিলর যারা রয়েছেন ওনারা কিন্তু ওনাদেরকে কাউন্সিলিং দিবেন ইনশাআল্লাহ।
যারা চট্টগ্রামের বাইরে থেকে আসে।
আর যারা এই চট্টগ্রামে যেহেতু অনুষ্ঠান হবে, আমরা প্রাথমিকভাবে যে সিদ্ধান্তটা রয়েছে চিটাগাং বাইরে যারা আসবে এই বরকনের জন্য একদম এসি বাসের টিকিট থাকবে ফ্রি ইনশাআল্লাহ। চিটাগাং আসা যাওয়া উভয়টার জন্য এসি বাসের টিকিট থাকবে ফ্রি।
অতিথি কতজন?
অতিথি 100 জন অতিথিকে আমরা বরকনে 100 জন অতিথিকে আমরা আপ্যায়ন করাবো ইনশাআল্লাহ।